জামাত ইসলামে একটা এমন দল যারা নিজের আকিদা গোপন করে বলে না এবং আশ্চর্যের বিষয় যে এরা জন্য কোনো এখনো পর্যন্ত বই আকিদার লিখেনি যে আমাদের আকিদা এটা আমাদের ইমান এটা নেই এই বই পুস্তক তারা লিখেনি অন্য অনেক বই পুস্তক লিখেছে কিন্তু আকিদার বিষয়টা গোপন এরা যেখানে থাকে সেই ধরনের এই আকিদা ধারণ করে কথাটা খুব আমি ভালো করে বলছি এবং দায়িত্ব সহকারে বলছি যে জামাত ইসলাম একটা এমন দল যারা নিজের আকিদা গোপন করে যেখানে থাকে তারা সেই সেই স্থানের লোকের আকিদাই পোষণ করে এই জন্য জামাত ইসলামের মধ্যে কিছু মানুষ পাবেন যারা হচ্ছে এরা আশায়রা আশায়রা বুঝেন এরা মানে যারা আল্লাহ তালার এই গুণগুলিকে গুণগুলির অপব্যাখা করে একটু আগে বলছিলাম অস্বীকার করে এরা অপব্যাখ্যা করে মৌলানা মৌদুদি সাহেব তার তফসিরও অপব্যাখ্যা করেছেন এটা আমার এখন বিষয় নয় যে আমি ওগুলো আপনাদেরকে বুঝাবো শুনেন ওরা একটি এমন দল কোন সময় তারা দেওবন্দিও হয় আর কোনো সময় তারা আবার বেরেলিও হয় একটি এমন দল যাদের মধ্যে আহলে কোরআনও আছে এবং মতাজিও আছে একটা এমন দল যারা মাঝে মাঝে সুফিদের কবর পূজারীদের প্রশংসা করে আপনি হয়তো এতক্ষণে আমার উপর কিছু মানে মনে করছেন যে আমি একটু বাড়াবাড়ি করে কথা বলছি না দেখেন ওই মানুষ আমি না আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে কথা বলছি শুনেন বাংলাদেশের আমি বাংলা ভাষার কথাটা বলছি এই কারণে যেন আমাদের আপনাদের বুঝতে সুবিধা হয় কারণ পশ্চিমবাংলার মানুষ বাংলাদেশের যিনি জামাতে ইসলামের প্রথম আমির তার নাম হল গোলাম আজম তার একটা বই আছে যে বইটার নাম হলো সেই আন তিনি যখন ইসলামিক প্রশংসা করছেন তখন তিনি দলগুলির খানকা ও মাজারের প্রশংসা করছেন আচ্ছা বলেন তো খানকা দরগা ও মাজারে তারা যে আল্লাহ ছাড়া অন্যের কাছে রুপু করে সাজদা করে নাজার নেওয়াজ করে তাদের কাছে প্রার্থনা করে এগুলা শেখ কিন্তু সেই কাজগুলোর আপনি প্রশংসা করতে পারেন তিনি বলছেন শুনেন তার ভাষায় বলছি তিনি বলছেন মাদ্রাসা মসজিদ খানকা ওয়াজ তাবলিগ সাহিত্য ইত্যাদির মাধ্যমে দিন ইসলামের যে বিরাট খিদমত হচ্ছে একামতে দিন গোলাম আজম সাহেবের প্রাথমিক কথা ভূমিকাতে তিনি কথা লিখেছেন আচ্ছা বলেন তো তাহলে খানকা ও দরগায়ে যে সকল কার্যকলাপ হয় যেটা স্পষ্ট শিল্প তিনি বলছেন এর মাধ্যমে দিনের যে খিদমত খিদমত হচ্ছে আচ্ছা এটা এটা ইসলামের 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 না সাথে সম্পূর্ণ সংঘর্ষ হচ্ছে শিরকের ইসলাম মানে হলে তৌহিত আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না আর খানকার দরগায়ে আল্লাহ ছাড়া অন্যের ইবাদত হচ্ছে ওখানে ওই খাজা বাবার নামে তাকে মানুষেরা নজর না দিচ্ছে তার কাছে রুকু করছে তার কাছে ফরিয়াদ করছে তার কাছে দোয়া করছে তার কাছে ভালো মন্দের কামনা করছে এগুলো হচ্ছে শির আর আপনি বলছেন এর মাধ্যমে যার খিদমত হয় এই আমি বলছিলাম যে এটি একটি এমন জামাত যে জামাত তার নিজের আকিদা স্পষ্ট করে না আর যেখানে যেমন থাকে সেখানে তাদের আকিদা ধারণ করে এমন কি স্পষ্ট শিরকারীদেরও তারা প্রশংসা করে বাইরা এরপরে আপনাদের যে জিনিসটা বুঝাবো সেটা হলো যে এই জামাতে ইসলামের তাহলে আকিদা আমরা কিভাবে বুঝবো যে ওদের আকিদা কি কারণ আমার বিষয় এটাই তাদের আকিদা বলতে হবে ওদের আকিদার যে সেই কারণে জামাতে ইসলামের যিনি বাণী মানে প্রতিষ্ঠাতা তার বইতে যেগুলো লেখা হয়েছে কিংবা বর্তমান জামাতে ইসলামের যেগুলা বই পুস্তক আছে সেই বই পুস্তকে তারা যেটা লিখেছেন সেই লেখাটা থেকেই আমরা ধরতে পারবো যে তাদের আকিদা কি বা তারা কি আকিদা পোষণ করে এখন আপনাদেরকে আমি তাদের বই থেকে দু চারটি জিনিস কথা শুনাই শুনেন তাদের একটা নিজস্ব বই আছে যে বইটা সত্যিকারে মদুদি সাহেবের লেখা বইটার নাম হলো জামাতে ইসলামিক মাকসাদ তারিখ আর লাই হায় আমল পৃষ্ঠা নম্বর এক তাতে তিনি বলছেন যে হুকুমতে এলাহিয়া ইয়া ইসলামী এলাহি হসুল। বলছেন জামাতে ইসলামের উদ্দেশ্য হল এলাহি হুকুমত কায়েম করা ইসলামী নিজাম কায়েম করা এটা কিন্তু তারা বর্তমান ওয়েবসাইটও দিয়ে রেখেছে এরপরে শোনেন আমাদের ইন্ডিয়ান জামাতে ইসলামী যেটা আছে তারাও নিজস্ব ওয়েবসাইটে খুব জলজল অক্ষরে লিখে রেখেছে জামাতে ইসলামে হিন্দ ভারত মে এক দিনই জামাত তারা বলছে এটা দিনের জামাত একটু আগে আমি আপনাদের বুঝালাম যে সাল্লামের আদর্শ বাদ দিয়ে যারা বর্তমানে কোনো দল ও দিনের জামাত তৈরি করে সেই জামাত ভ্রষ্ট সেটা যাওয়া সেটা সঠিক না কারণ যেটা নাজাকপ্রাপ্ত দল সেটা রসুল সাল্লাহ সাল্লামের ছেড়ে যাওয়া এটা পরে কোনো আবিষ্কৃত দল হবে না তারা বলছেন আমাদের এই ভারতবর্ষে জামাতে ইসলামী তারা বলছেন যে ইয়ে এক দিনই জামাত है। জিসকা নসবুল আইন একামাতে দিন है। নসবুল আইন মানে আসল উদ্দেশ্য আসল টার্গেট হচ্ছে একামতে দিন দিনের একামত করা দিন কায়েম করা দিন প্রতিষ্ঠিত করা এখন স্বভাবতই আপনাদের প্রশ্ন আসবে যে না এই হুকুমতে এলাহিয়া কায়েম করা দিন কায়েম করা একামতে দিন করা এটা কি জিনিস এটাই তারা বলে থাকে এটা কি জিনিস এটা একটু বুঝেন আপনাদেরকে বুঝায় এই একামতে দিন তারা কি বুঝে আর সত্যিকারে এর অর্থ কি এটা বুঝতে হবে আমাদের যে একামতে দিন বলতে তারা কি বুঝেন কি বুঝলেন আর সত্যিকারে এর অর্থ কি এটাই বুঝেন আজকের আলোচনার আসল কথা কিন্তু এটাই জামাতে ইসলামের ও